আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এখন নিউ ইয়র্কে আছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশনেয়ার পার্শ্ববাসী আবু ধরিত ভাবে তিনি মারটিন প্রশাসনের কর্তাদের সঙ্গে কথা বলবেন বিষয় অবশ্যই বাংলাদেশের আগামী সাধারণ নির্বাচন এই নির্বাচন এখন যুক্তরাষ্ট্রের সামনে খুবই গুরুত্বপূর্ণ বিষয় গুরুত্বপূর্ণ এই কারণে যে নির্বাচিত সরকার না এলে মিয়ানমারের দখলদারিত্বের জন্য বাংলাদেশে যে হিউম্যান করিডোরের দরকার সেটা আমেরিকান পক্ষে পাওয়া সম্ভব হয় না চট্টগ্রাম বন্দরের দখল সেখানে সম্ভব হয় না এবং সেন্ট মার্টিন সাইল্যান্ডে নৌঘাটি তৈরিটাও হয়ে উঠবে না কারণ সেনা প্রধান ওয়াকারুজ জামান বেঁকে বসেছেন যে নির্বাচিত সরকার ছাড়া এসব সিদ্ধান্ত কেউ নিতে পারে না সেনা প্রধানের এই সাবধান বাণীর আগে পর্যন্ত আমেরিকার ধারণা ছিল রুজ এবং খলিলুর রহমানকে দিয়ে কাজগুলো তুলে নেওয়া যাবে সুতরাং নির্বাচন নির্বাচন নিয়ে তাদের মাথা ব্যথা ছিল না আর ইউনুস ভোট না করে পাঁচ সাত বছর থাকলেও ছিল না কিন্তু হিসেব নিকেশটা পাল্টে দিলেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তিনি বেঁকে বসলেন এবং খেতে গিয়ে আমেরিকা তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো ওই যে সেনাপ্রধান আফ্রিকা সফর সেরে ফিরলেও তাকে বন্দি করা হবে এবং ফৈজুর রহমানকে নতুন সেনা প্রদান করা হবে এমন একটা প্ল্যান পাকিস্তানের আইএসআই এর সঙ্গে বসে ঠিক করেছিল সিআইএ কিন্তু ভারতের সামরিক গোয়েন্দারা ভেস্তে দেয় সেই প্ল্যান অতঃপর প্ল্যান পাল্টা তার আপনারা মনে আছে আপনাদের যার জন্যে ওই শাহজালাল বিমানবন্দরে না নেমে ঢাকায় ঢাকার অন্য একটা বিমান বাহিনীর জন্য যে বিমানবন্দরটি ব্যবহার করা হয় তেজগাঁও বিমানবন্দরে এসে নেমেছিলেন ওয়াকার উজ্জামান ফলে প্ল্যান পাল্টাতে হয় তারপর আমেরিকাতে তারা ইউনাস ইউনুসকে বলে দেয় তুমি নির্বাচনে রাজি হয়ে যাও ইউনুস তার আগে নির্বাচনে রাজি ছিল তার কথা ছিল আগে সংস্কার হবে তারপরে নির্বাচন কিন্তু আমেরিকার আবার এই প্ল্যানটা দেখে ইউনুস সেই মতো শেষ সিদ্ধান্ত অনুযায়ী বললেন যে নির্বাচন করতে চান আগামী ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ নাগাদ দশ বারো তারিখ নাগাদ যদিও এখনো নির্বাচন কমিশন ঘোষণা করেনি দিনক্ষণ আমেরিকার পরিবর্তিত যে ছক যে নতুন ছক সেটা হলো এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হবে না তারপর বিনা আওয়ামী লীগ নির্বাচনে দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে যে বিএনপি আছে তার বিজয় তাহলে অনিবার্য এবং ক্ষমতায় এলেই আমেরিকার হবে মানে ওই হিউম্যান করিডোর চট্টগ্রাম বন্দর সেন্ট আমেরিকার লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে কথা বলে এলেন সব সেট করে এলেন তারপর আবার আমেরিকার যে ঢাকার রাষ্ট্রদূতের কাজ যিনি করছিলেন শাসদাহ সেই জ্যাকব সান লন্ডনে গিয়ে তারেকের সঙ্গে বৈঠক করে এলেন মহিলেন জামাত বিরোধিতা করছে বটেই দিলেন কিন্তু জামাতের আর কয়টা ভোট আমেরিকা ভাবলো এবং আমেরিকার লোকজন তাই ভাবলো আমেরিকার যারা শাসন করতে বানাচ্ছে আর এনসিপি ঝুঁকলো তারা সে যা আওয়ামী লীগ শূন্য মাঠে বিএনপি তো রয়্যাল বেঙ্গল টাইগার চিন্তা কি কিন্তু চিন্তা নিয়ে এলো দাকসো জাসো ছাত্র ইউনিয়নের ভোট বিএনপি পর্যদস্ত হয়ে গেল জামারের কাছে একেবারে যাকে বলে গোহারান

আর যে সবাই বলবে আমেরিকায় তার একটা বড় কারণ কিন্তু এটাও অন্যদিকে দেখুন আমেরিকার কাছে দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন ওয়াকার জামান। তুমি বিএনপির সঙ্গে যেতে পারেন না এই জন্যই কারণ বিএনপি তো ঠিকই করে রেখেছে আমেরিকার কাছে সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে দেবে আবার ছেলেবেলায় যতই জামাতের শিবির করে থাকুন না কেন ওয়াকার উজ্জামান এখনো জামাতকে আঁকড়েই তিনি পড়ে থাকবেন এমনটা ভেবে নিলে কিন্তু খুব অন্যায় হবে বাংলাদেশের এই যে ফখরুল ইসলাম আলমগীর এনার রাজনীতির কমিউনিস্ট পার্টিতে আজ উনি তারেক রহমানের পলতিবাহ হয়ে গেছে খালেদা জিয়া কিভাবে মেলাবেন এই দুটোকে কমিউনিস্ট পার্টি থেকে বিএনপি এমনকি দেখুন আমাদের ভারতে যে আগমার আগমার্কা কমিউনিস্ট বলে পরিচিত অর্থাৎ সিপিআইএম ছিলেন নকশাল ছিলেন তারাও পর্যন্ত অনেকে বিজেপিতে আসছে তৃণমূল কংগ্রেসে আসছে এমন গন্ডা গন্ডা নাম দিতে পারি সিপিএম থেকে যারা তৃণমূল বিজেপিতে এসছে ওয়াকারুজ্জামানের প্রসঙ্গে ফিরি বাংলাদেশের রাজনীতিতে আর রাজনীতিতে আসল ক্ষমতা এখন যার হাতে তিনি জেনারেল ওয়াকার উজ্জামান তিনি চাইলে এক মুহূর্তে ইউনুসের সাঙ্গ পাঙ্গ গদি উল্টে জেলখানায় ভরে দিতে পারেন নতুন সরকার তৈরি করতে পারেন এখন যা পরিস্থিতি বাংলাদেশ বাংলাদেশীরা তাদের ক্রমতম মেরুদণ্ড সব ভেঙে গেছে তারা দুর্নীতিতে ডুবে গিয়ে নিজেদের করে শেষ দিয়েছে আর যদি এখন জেনারেল ভেঙে দেন এই উপদেষ্টা পরিষদ নতুন উপদেষ্টা পরিষদ তৈরি করার কিংবা কেয়ার্টার গভর্নমেন্ট কিংবা অন্য জটন গভর্নমেন্ট করতে যান রাষ্ট্রপতিকে দিয়ে তার বিরুদ্ধে কেউ যাবে না কিংবা রাষ্ট্রপতিকে বরখাস্ত করে তিনি ক্ষমতার দখল নিতে পারেন আমারও তো পারে তিনি সামরিক অভ্যত্তান কেন নিচ্ছেন না খত দেখা যাক বিষয়টা অধ্যাপক ইউনুস এবং জেনারেল ওয়াকার মধ্যে সবচেয়ে বড় দ্বন্দ্বের বিষয় অন্যতম বড় দ্বন্দ্বের বিষয় ছিল দেশের নির্বাচন ইউনুস প্রথমে সংস্কার চান সময় যতই লাগুক না কেন যতদিন সংস্কার হবে সে পাঁচ বছর লাগলে তাই হবে কালকে ইউনুস এখানে জাতিসংঘে ভাষণ দিয়েছে সেই ভাষণ একটা চ্যানেল তার দিয়েছে তাদের ইউটিউবে আমি দেখছিলাম কমেন্ট গুলো সেখানে বলছে ইউনুসের একেবারে গুণমুগ্ধ সব বলছে ইউনুস যতদিন পারেন সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন তিনি বাংলাদেশে ভার নিয়ে থাকুন ক্ষমতায় থাকুন তো যাই জেনারেল আবার ওয়াকার উজ্জামান একটা চান না তিনি যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মানে কি মানে হচ্ছে আওয়ামী লীগ ও তাদের জোটকেও নির্বাচনী প্রক্রিয়াতে নিতে হবে যেটা ইতিমধ্যে আইনি প্রক্রিয়ার দোহাই দিয়ে কেড়ে নিয়েছে বর্তমান সরকার এবং আওয়ামী লীগ তাদের জাতীয় মানে নির্বাচন কমিশন থেকে তাদের নিবন্ধন বাতিল হয়ে গেছে অর্থাৎ সরকার স্পষ্টতই সেনা প্রধানের সঙ্গে বিরোধে নেমেছে এই নির্বাচনের বিষয়ে আওয়ামী লীগের বিষয় যদি আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া না হয় এবং এই অবস্থাতেই যদি নির্বাচন ডেকে দেওয়া হয় তাহলে ওয়াকার সাহেব কি করতে পারেন সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে জেনারেল ওয়াকার উদযাপন তাহলে একশো একচল্লিশ সংবিধানের ওয়ান ফর্টি অনুচ্ছেদ ব্যবহার করে জরুরি অবস্থা ঘোষণার জন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চপ্পুকে দৃঢ়ভাবে সমর্থন করতে পারেন রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারকে বরখাস্ত করতে পারেন তাহলে এবং আগাম ও মূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি নতুন সরকার গঠন করতে পারেন এবং সেনাবাহিনী সন্ত্রাসী এবং অপরাধীদের যে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে ইন্ডেন্ডি দেওয়া হয়েছে তাদের খালাস দেওয়া হয়েছে বিচারের হাত থেকে সেটা বাতিল করাটা কোনো ব্যাপারই নয় সেটা বাতিল করে অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ সেনাবাহিনী নিতে পারে এবং নির্বাচনের জন্য সঠিক পরিবেশ তৈরি করতে আইন শৃঙ্খলা সেটা পুনরুদ্ধার করতে পারে সেনাবাহিনী কিন্তু এটা সংবিধান বিশেষজ্ঞদের কথা কিন্তু সামরিক কর্মকর্তারা যারা ওয়াকার উজ্জামানকে চেনেন জানেন দেখেছেন এতদিন ধরে তাদের বক্তব্য যে একেবারে প্রয়োজন না হলে ওয়াকার উজ্জামান এই ধরনের বিকল্প এড়িয়ে যাবেন অর্থাৎ তিনি সরাসরি ইউনুর সরকারকে বরখাস্ত করার দিকে যাবেন না তিনি সেনাবাহিনীর ভেতরে এবং বাইরে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চান তিনি তার কর্মকর্তা এবং অন্যান্য নির্ভরযোগ্য ব্যক্তিদের সাথে পরামর্শ না করে তাও করে সিদ্ধান্ত নেবেন না কারণ তিনি ঐক্য চান একজন কর্মরত সেনা অফিসার কথা বললেন কিন্তু যদি অপসার যদি যদি ইউনুসকে অপসারণের হুমকি আসে তাহলে কি হবে তখন সেই কর্মকর্তা তিনি বললেন সেনাকর্তা তিনি বললেন তাহলে তো সবকিছু বদলে যাবে জেনারেলের অধীনে দায়িত্ব পালন করা একজন প্রাক্তন কর্নেল তিনিও বললেন যে যদি তিনি মনে করেন মানে ওয়াকারুজ্জামান যদি মনে করেন যে তাকে পদচ্ছুত করার জন্য একটি শক্তিশালী ষড়যন্ত্র চলছে তবে তিনি দৃঢ় পদক্ষেপ নিতে বাধ্য হবেন তার আগে নয় সম্প্রতি আফ্রিকা থেকে ফিরে আসার পর সেনাপ্রধান কারো নাম উল্লেখ না করে বা দোষারোপ না করে সতর্ক করে দিয়েছিলেন একটা কথা তার মধ্যে আমাকে এমন কাজ করতে বাধ্য করবেন না যা আমি করতে চাই না এটা ছাত্র নেতাদের এবং তাদের সমর্থন করছে যারা যে উগ্রপন্থীরা তাদের উদ্দেশ্যে কথাগুলো বলেছিলেন তিনি যা কথা বলেছিলেন আরো বলেছিলেন আমাকে খুব বেশি চাপ দেবেন না এই মুহূর্তে জেনারেল ওয়াকার উজ্জামান সেনাবাহিনীর মধ্যে তার অবস্থান অনেকটা সত্য সুসংহত করেছেন তবে তার একটি বড় হতে রাষ্ট্রপতিকে পদচ্যত করার লক্ষ্যে নতুন কোনো ষড়যন্ত্র হবে কিনা আন্দোলন হবে না কিন্তু ষড়যন্ত্র তার জন্য তিনি যথার কারণ সেটা যদি হয় তাহলে একজন নতুন রাষ্ট্রপতি এই যে আমেরিকার হাতে এবং তাদের আমেরিকার যে শক্তি রয়েছে বিএনপি ইত্যাদি এদের হাতে বিএনপি জামা টেনসিটি এদের হাতে ফেলতে পারে এবং তারা ওয়াকার উজ্জামানকে পদচ্যুত করতে চান যতক্ষণ বর্তমান রাষ্ট্রপতি থাকবেন ততক্ষণ এটি সহজ হবে না এবং এর জন্য বঙ্গভবনে কিন্তু যথারীতি খুব কড়া পাহারার ব্যবস্থা করে দিয়েছেন সেনাপ্রধান স্বাধীনতা দিবসে দেখুন রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সম্পর্ক নিয়ে তো অনেক কথাই বলা হয়েছে কিন্তু তাদের সম্পর্ক কতটা ভালো এবং রাষ্ট্রপতি কতটা সেনাপ্রধানকে বিশ্বাস করেন তার একটা ছোট্ট উপমান্ডি স্বাধীনতা দিবসে ছাত্র নেতাদের লক্ষ্য করে রাষ্ট্রপতি তীব্র আক্রমণ চালিয়েছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চোপো স্পষ্টভাবে বলেছিলেন সেদিন